মুখলিস ভাবে তওবা করে নেই। সবাই বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একা, তিনির কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাচ্চা রাসূল আর তিনির বান্দা। আমি সাচ্চা দিলে দ্বীন ইসলামের মাঝে পুরা পুরা দাখিল হইলাম। আমি বেদিনী হইতে নারাজ আর বেজার হইলাম। আমি আল্লাহর উপর ঈমান আনিলাম, আল্লাহর রসুল সকলের উপর ঈমান আনিলাম, আল্লাহর কিতাবগুলার উপর ঈমান আনিলাম, আল্লাহর ফরিস্তা সকলের উপর ঈমান আনিলাম, তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় তার উপরে ঈমান আনিলাম। বেহেশত দুজখ ঠিক, পুলসিরাত ঠিক, কিয়ামতের হিসাব কিতাব ঠিক, কবরের আযাব ঠিক, কবরের সওয়াল জবাব ঠিক, কবরের শিফা ঠিক, এই সবগুলার উপরে ঈমান আনিলাম। ইয়া আল্লাহ, জোরসে ইয়া আল্লাহ, আমার ঈমানকে কবুল করুন, আমাকে মাফ করে দিন। আমি জানিয়া না জানিয়া জাহিরান বাতিনান, ছোট্ট বড়, আগের পিছের যত জাত গুনাহ খাতা করেছি সব গুনাহ খাতা হইতে আপনার কাছে মাফি চাইছি, আমাকে মাফ করে দিন। আমি আপনার সঙ্গে ওয়াদা করিতেছি আর কোনো গুনাহ খাতা করব না, শিরিক করব না, বেদাত করব না, রসমাত করব না, জিনা করব না, চুরি করব না, ডাকাতি করব না, মিথ্যা কথা বলবো না, না হক কাতল করব না, কাহার উপর তহমত লাগাবো না, গান বাজনা করব না, শুনব না, নমাজ ছাড়ব না, রোজা ছাড়ব না, সুদ খাব না, ঘুষ খাব না, যাবতীয় মাদক দ্রব্য সেবন করব না, গাঞ্জা খাব না, জুয়া খেলাব না, সুদ ঘুষ খাব না, বন্ধনের কারবার করব না, তীর খেলা খেলাব না। ইয়া আল্লাহ, জোর সে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ওয়াদাকে কবুল করুন, আমাকে মাফ করে দিন। আমি বাইয়াত হইলাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হাতে, তিনির খলিফাদের ওসিলায় আমি বাইয়াত হইলাম মদনী মসলকে আহমদ সাঈদের হাতে, তরিকায়ে চিশতিয়া, চিশতিয়ায় সাবিরিয়া, চিশতিয়ায় নিজামিয়া, কাদিরিয়া, নকশবন্দিয়া, সোহরওয়ার্দিয়ার মাঝে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার তওবাকে কবুল করুন, আমার তওবাকে তাওবাতান নাসুহা বানায়া দিন, আমার বাইআতকে কবুল করুন, আমার জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খেয়াল করবেন মুমিন মুসলমান, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ জামায়াতের সাথে আদায় করব। সবাই হাত উঠান, সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা কাজা নামাজকে আদায় করব, সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা হালাল তরিকায় চলবো, সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা যাবতীয় হারাম কর্মসমূহ থেকে বাঁচিয়ে থাকবো, সবাই বলেন ইনশাআল্লাহ। যাবতীয় মাদক দ্রব্য বর্জন করব, সবাই বলেন ইনশাআল্লাহ। যাবতীয় ড্রাগস বর্জন করব, সবাই বলেন ইনশাআল্লাহ। যাবতীয় সুদ ঘুষ বর্জন করব, সবাই বলেন ইনশাআল্লাহ। যাবতীয় বন্ধন বর্জন করব, সবাই বলেন ইনশাআল্লাহ। কাজা নামাজকে আদায় করব, সবাই বলেন ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহ শরীফ সকালে একশো বার, বিকালে একশো বার, রোজ দুইশো বার সূরা ইখলাস আমরা পড়ব, সবাই বলেন ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুল হুয়াল্লাহ শরীফ সূরা ইখলাস দুইশো বার পড়লে পঞ্চাশ বৎসরের ছোট্ট ছোট্ট গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে, বেলা হিসাব জান্নাত নসিব হয়ে যাবে। মৌতের সময় ইমানের সাথে মত হবে, বলে আওলাদ গণের বিটুরি কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিগণ নেককার জামাত পয়দা হইতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিচে দুইশো বার, মাঝামাঝি পাঁচশো বার, ঊর্ধ্বে এক হাজার বার কুল হুয়াল্লাহ শরীফ পড়বেন মুমিন মুসলমান পড়িয়া হাতের মধ্যে ফু দিয়া শরীর মালিশ করিয়া দিবেন। শারীরিক বেমার আল্লাহ চায় শিফা হয়ে যেতে পারে, ক্যান্সারের মতো বেমার শিফা হয়ে যেতে পারে, এইডসের মতো বেমার শিফা হয়ে যেতে পারে, কোভিডের মতো বেমার শিফা হয়ে যেতে পারে, বড় বড় বেমার শিফা হয়ে যেতে পারে। শুনে বলেন সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহ শরীফের যাকাত আমরা দিব, সবাই বলেন এক লক্ষ চব্বিশ হাজার বার আমরা পড়ব, সবাই বলেন ইনশাআল্লাহ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের যাকাত আমরা দিব এক লক্ষ চব্বিশ হাজার বার পড়ার চেষ্টা করব, সবাই বলেন ইনশাআল্লাহ। কুল আউযু বিরাব্বিল ফালাকের যাকাত আমরা দিব, সবাই বলেন ইনশাআল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাসের যাকাত আমরা দিব এক লক্ষ চব্বিশ হাজার, সবাই বলেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির যাকাত আমরা দেওয়ার চেষ্টা চালায়া যাব এক লক্ষ চব্বিশ হাজার, সবাই বলেন ইনশাআল্লাহ। আমানার রাসূলের যাকাত আমরা এক লক্ষ চব্বিশ হাজার দেওয়ার চেষ্টা চালায়া যাব, সবাই বলেন ইনশাআল্লাহ। আয়াতে কারিমা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিনের যাকাত এক লক্ষ চব্বিশ হাজার আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাইরু কুলের যাকাত, আয়াতুল কুরসির যাকাত, আমানার রাসূলের যাকাত দিয়া পানির মধ্যে ফু দিয়া আপনি যে বেমারও দিয়া দিবা বেমার শিফা হয়ে যাবে ইনশাআল্লাহ। ক্যান্সার বেমার শিফা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ, এইডস বেমার শিফা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ, বড় বেমার শিফা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। বাড়ি ঘরের মধ্যে নিজের সন্তানাদি মাই বাপ বলিয়া ওনার বেমার আসার হইলে সাইর কোল একুশ বার, সাতবার অথবা একুশ বার অথবা দুইশো দুইশো বার অথবা যাকাত দিয়া ফু দেবেন, আউলিয়া ওলা সন্তানাদি মাইবার আহলে বাইত পরিবারের বেমার শিফা হয়ে যেতে পারে। জোরে বলো সুবহানাল্লাহ। সকালে ছয়শো, বিকালে ছয়শো তসবিহাত আমরা পড়ব, সবাই বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি একশো বার, দুরূদ শরীফ একশো বার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারযা আদাদা মা তুহিব্বু ওয়া তারযা। জোরে বলো সুবহানাল্লাহ। ছয়শো ছয়শো তসবিহাতে পড়িলে জিন্দেগি বরকতময় হয়ে যাবে, জীবন আলোকময় হয়ে যাবে, জীবন নূরময় হয়ে যাবে, জীবন উজ্জ্বলময় হয়ে যাবে। আমরা পড়ব, সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহর জাতি নাম ইসমে জাতের জিকির প্রথমে প্রথমে আমরা দুই হাজার বার, চার মাস পর চার হাজার বার, ছয় মাস পর ছয় হাজার বার, বারো মাস পর বারো হাজার বার আল্লাহ আল্লাহর জিকির করব, সবাই বলেন ইনশাআল্লাহ। মুসলমান জামাত, আল্লাহ আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির করলে ডান দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে বাম দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে সামনের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে পিছনের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে উপরের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে।
আল্লাহর জিকির করলে নিচের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনের উপরে একজন মরনা মুমিন আল্লাহ আল্লাহ কাহনেওয়ালা মওজুদ থাকবে, আল্লাহ আল্লাহর জিকির করনেওয়ালা মওজুদ থাকবে, আল্লাহ আল্লাহর নাম জপনেওয়ালা মওজুদ থাকবে। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।